আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য পাকিস্তানি INSPIRED আরও একটি গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন নিয়ে চলে এসেছি। দোপাট্টাটা দেখেন কি দারুণ, এত সুন্দর করে গর্জিয়াস ভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। আর ড্রেসের যে প্যাটার্নটা আছে এটা কিন্তু একদমই নতুন এসেছে। খুবই সুন্দর প্রিমিয়াম সুইচ কটনের ভিতরে পরতে ভীষণ কমফোর্টেবল হবে। আর ড্রেসটা আপনারা চাইলে অনলাইনে পারচেস করতে পারবেন আমাদের থেকে। এখানে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। শোরুমের অ্যাড্রেসটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। তো এটা হচ্ছে কামিজের ফ্রন্ট, কতটা দারুণ স্টাইলে ডিজাইন করা আছে, একদমই নতুন কিছু। হ্যাঁ, আমাদের কাছে মাশাআল্লাহ বেশ কিছু কিন্তু এরকম পাকিস্তানি INSPIRED কালেকশন চলে এসেছে, যেগুলো প্রাইসটা থাকবে মাত্র সতেরোশো টাকা করে। একদমই লো প্রাইসে আপনাদেরকে দিয়ে দিচ্ছি এই ড্রেসগুলি। স্পেশালি এটার লোয়ার প্যানেলটা দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, একদমই নতুন আপডেট কিছু। এখানে কাটওয়ার্কের ডিজাইন করা আছে, টোটালিটাই কিন্তু ঢালাওভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ড্রেসের মধ্যেও কিন্তু এখানে এমব্রয়ডারি ওয়ার্কগুলো আপনারা পেয়ে যাবেন। কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট সুইচ কটনের ভিতরে পরতে ভীষণ কমফোর্টেবল হবে এবং হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। ব্যাক পোর্শনটাও কিন্তু সিমিলার থাকবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে দোপাট্টাটা আছে, দোপাট্টাটা কিন্তু একদমই নতুন আপডেট। হ্যাঁ, যেটা আঁচলটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আঁচলটা, কতটা সুন্দরভাবে কাজ করা আছে আঁচলের মধ্যে এবং সম্পূর্ণটাই কিন্তু ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা ড্রেসের মধ্যে ছিল, একদম সিমিলার ভাবে কিন্তু ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন। প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, কতটা সুন্দর লাগছে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।